হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এ ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে হয়তো সবাই জেনে গেছেন পর্তুগাল সরকার ইমিগ্রেশন কঠিন করছে বা করতেছে। তো তারা নাকি সাড়ে চার হাজার ফাইল রিজেক্ট করে বিশ দিনের কান্ট্রি লিভ করার জন্য নোটিশ দিছে। তো আসলে এই ব্যাপারটা এখনো খুব বেশি ক্লিয়ার না। আপনার কেউ যদি এরকম কান্ট্রি আউটের চিঠি পেয়ে থাকেন তাহলে একটু কমেন্টস করে জানাবেন, বা আমার যে ফেসবুক পেজ আছে, কেউ যদি পাবলিকলি না দিতে চান ফেসবুক পেজের মেসেঞ্জারে মেসেজ করবেন কি কারণে দিছে এটা একটু জানাবেন, তাহলে দেখা গেছে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা যাবে। কারণ দেখা গেছে এই ব্যাপারটা নিয়ে খুব বেশি ক্লিয়ার না। সরকার বলতেছে সাড়ে চার হাজার ফাইল তারা নাকি ডিপোর্টেশনের জন্য ই করছে, ডিক্লারেশন দিয়ে দিছে। কিন্তু আমার জানা মতে খুব বেশি এই পর্যন্ত আমি কাউকে পাইনি যারা এরকম কন্ডিশনে আছে। তো আপনারা একটু কাইন্ডলি জানাবেন কারা কারা পাইছেন বা কি আসে বিষয়, কি কারণে দিছে, তাহলে দেখা গেছে ওভারঅল এটা নিয়ে আলোচনা করা যাবে এবং মানুষ জানতে পারবে কি কারণগুলো হচ্ছে। কিন্তু আপনার এইরকম যদি কাউকে না পাওয়া যায় তাহলে তো আসলে জিনিসগুলো জানা যাচ্ছে না, যেহেতু এটা individual case by case basis হচ্ছে। তা এখন সাম্যিকভাবে যেটা ধারণা করা হচ্ছে, বেশিরভাগ মানুষ মনে করতেছে যে সিস সংক্রান্ত কারণে দিতেছে। আসলে দেখা গেছে শুধু সিস না, এটা মানে এমনও হয়েছে যেটা মেন স্ট্রিম থেকে আসে নিউজগুলো, যেটা হচ্ছে যে আপনার যারা হয়তো ফিঙ্গারের জন্য যে পেমেন্ট ওইটা করেন নাই, করার জন্য নোটিফিকেশন দিছে করেন নাই, বা বিভিন্ন রিমাইন্ডার দিছে তারা হয়তো রেসপন্স করেন নাই, বা আপনার মনে করেন যে এই দেশে ছিলেন না, তো এইসব বিভিন্ন কারণে দেখা গেছে ফাইলগুলো রিজেক্ট করছে। তারা সময় দিছে, এই সময়ের মধ্যে আপনি রেসপন্স করেন না, এই কারণে হয়তো তারা এইগুলাকে আপনি রিজেক্ট করে তারপরে ডিপোর্টেশনের জন্য পাঠাইছে। নর্মালি পর্তুগালের যে নিয়ম অনুযায়ী তার আগে যেটা করতো যে সবাইকে ফালতা দিত। ফালতা দিত মানে আপনার এই মিসিং আছে ডকুমেন্টগুলো, আপনারা এই ডকুমেন্টগুলো দেন, এই ডকুমেন্টগুলো যদি আপনি দেন তখন আপনাকে দেখা গেছে পজিটিভ একটা ডিসিশন দিত। কিন্তু দেখা গেছে হয়তো এই ডকুমেন্টগুলো অনেকেই সাবমিট করেন নাই বা এই দেশেই হয়তো নাই, তো তাদের ক্ষেত্রে দেখা গেছে এই আপনার ডিপোর্টেশন মানে নোটিশটা হয়তো দিছে বিশ দিনে কান্ট্রি লিভে। তো এই কারণে আসলে আপনারা যদি ডিটেলস একটু জানান তাহলে দেখা গেছে এই সম্বন্ধে জানা সম্ভব হবে। আর সিস রিলেটেড যে সমস্যাগুলো আছে, সিসের মধ্যে আবার ইউসিএফই আছে, ইউসিএফই খুব কম মানুষেরই জানা মতে আছে, বেশিরভাগই সিস সংক্রান্ত, এবং সিস তো আপনাদের জানেনই কম বেশি সবাই কি কি কারণে আসে। তো সিসের কারণে যারা আপনার সমস্যার সম্মুখীন হয়েছেন তারা দেখা গেছে হয়তো এক সময় না এক সময় কার্ড পাবেন। আপনাদের রিজেক্ট করলেও আপনারা যদি কোর্টে যান আপনারা পজিটিভ ডিসিশন আনতে পারবেন। কারণ দেখেন এটা আসলে সময় নষ্ট ছাড়া আর কিছু না। সিস কিন্তু আসলে অপরাধী শনাক্তকরণের জন্যই দেয় মেনলি, এটা হলো সেনজেন অ্যালার্ট সিস্টেম জানায় দেয়। এখন মনে করেন আপনি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অপরাধী না, অপরাধী হচ্ছে যারা ক্রিমিনাল, ক্রিমিনাল অ্যাক্টিভিটি করে তাদের ক্ষেত্রে। আর বেশিরভাগই হচ্ছে দেখা গেছে আপনি হয়তো স্টুডেন্ট হিসেবে পড়তে আসছিলেন, আপনি ওই দেশে পড়ালেখা করেন নাই, পর্তুগালে এসে জব করতেছেন, জব করে ট্যাক্স চালায় আপনি কাগজ নিছেন। এখন এটা দেখেন, এটা কিন্তু আপনি ইজিলি প্রুফ করতে পারবেন, কারণ আপনি এটা অপশন দিছে। আপনি যখন সেফ এন্ট্রি করছেন তখন কিন্তু আসলে সেফ এটা অ্যালাউ করছে দেখি কিন্তু আপনি এতদিন ট্যাক্স দিচ্ছেন। এখন মনে করেন কেউ দুই বছর আড়াই বছর ধরে ট্যাক্স দিতেছে, কাজ করতেছে এই দেশে, এই দেশে সরকার জানতেছে, তাকে কিন্তু কিছু বললো না, তার রেজিস্ট্রেশন হইলো এখানে সেফে, এই ব্যাপারেও তারা অ্যানালাইসিস করলো না। তো লাস্টে আপনি কার্ড দেওয়ার সময় যদি তারা বলে আপনার এই সমস্যা সিস রিলেটেড বা আপনার এরকম কান্ট্রি ব্যান্ড আছে, আপনাকে এখন কার্ড দিবে না, এটা তো আসলে আপনার লজিক হইলো না। এটা আপনি কোর্টে যে এটা ইজিলি আপনি জিততে পারবেন। কারণ এটা দেখেন, আপনি কিন্তু তাদের আর্টিকেল অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাই করছেন এবং আপনি আর্টিকেল অনুযায়ী সব ডকুমেন্টই কিন্তু জমা দিচ্ছেন। সো আপনি কিন্তু এদেশে ভ্যালিডলি সবকিছুই করছেন, লিগালি সবকিছু করছেন। এখন শেষ পর্যন্ত যায় যদি এরকম নাটক করে তাহলে কিন্তু হবে না। সো আপনি হয়তো কোর্ট থেকে এটা পজিটিভলি আনতে পারবেন। কিন্তু আপনি যদি ব্যাক ট্যাক্স দিয়ে থাকেন, আপনি যদি ডকুমেন্টেশন ফেক থাকে, আপনি যদি এদেশে না থাকেন, তো কোনো মানে যেটা আপনার লজিক্যালি যেটা যায় নাই বা আপনার ইলিগালি কাজকর্ম যেটাকে বলে ওই রিলেটেড যদি কোনো প্রমাণ পায়, তাহলে তো আপনি এগুলো প্রমাণ দিতে পারবেন না। সো এগুলো আসলে মানে তাদের তখন ডিসিশন ঠিক আছে, এটাই মেনে নিতে হবে। কিন্তু আপনার যদি এই দেশে সব আইন কানুন মানার পরেও আপনাকে এই কারণে কান্ট্রি লিভ করার জন্য নোটিশ দেয়, তাহলে তো আসলে এটা মানে খুবই দুঃখজনক। এটা আসলে একটা মানে হিউম্যান রাইটস গ্রাউন্ডেই পড়ে না। কারণ আপনি এতদিন ধরে এই দেশে ট্যাক্স দিতেছেন, আপনি দেশে সুন্দরভাবে চলতেছেন, আপনার কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি নাই। ওই যে যেটা বললাম যে স্টুডেন্ট হিসেবে এসে এই দেশে এসে কাজ করতেছে, তখন ওই দেশ দেখতেছে সে এখানে নাই, সে ইউনিভার্সিটিতে যায় না, টিউশন ফি পে করে না, এই কারণে তার সিসে নাম দিয়ে দিল। সে তো আসলে ক্রিমিনাল না, কারণ সে এইখানে অপরচুনিটিটা নিছে। এখন আসলে ইমিগ্রেশন সবখানেই কঠিন হয়েছে, কিন্তু এগুলা দেখা গেছে একটু হ্যারাসমেন্ট, আসলে কিছু না। এটা আসলে মানে যে দেশ দিতেছে এই দেশ থেকে উঠায়ও না সহজে, এটা অনেক দেশে উঠায় না সহজে, সময় নেয়। কিন্তু এটা আসলে কাইন্ড অফ আসলে কি বলবো, এটা ফাইজলামি ছাড়া আর কিছু না। কারণ আপনার এই দেশে যদি আইন ওরকম না থাকতো তাহলে তারা দিত না, সেফ এন্ট্রির সময় তারা মানা করে দিত না, আপনার অমুক দেশে আপনার সিস আছে বা এরকম ব্যান্ড আছে, আপনার এই দেশে আপনার ফাইল অ্যাকসেপ্টেবল হবে না। তো তাইলেই কিন্তু দেখা গেছে যে এই সমস্যাগুলো মানে সম্মুখীন হইতেন না, আপনারা হয়তো দেশেই থাকতেন না। তো এতদিন ধরে আপনারা এখানে কন্ট্রিবিউট করলেন, ভালো মতো কাজ করতেছেন, কেউ ব্যবসা বাণিজ্য করতেছে, তো হঠাৎ করে আইসা বললে তো হবে না জিনিসগুলো, মানে লজিক্যাল, বি লজিক্যাল হইতে হবে। তো এইখানে আসলে তাদের এই সিদ্ধান্তটা আসলে পরিবর্তন করা দরকার। হ্যাঁ, যারা ক্রিমিনাল, ক্রিমিনাল অ্যাক্টিভিটি যাদের আছে, হয়তো আপনি অন্য দেশে আইন মানেন নাই, আপনি দেখা গেছে হয়তো আপনার টিকেটের ফাইন আছে, বা আপনি মনে করেন ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালাইছেন বা মোটরসাইকেল চালাইছেন, ধরা খাইছেন, মানে আপনি আইন মানেন নাই, এসব ক্ষেত্রে যেসব কান্ট্রি আউট দিচ্ছে, যদিও এগুলো মাইনর, তারপরেও কিন্তু এগুলো একটু কনসিডারেবল তাদের কাছে। কিন্তু যারা স্টাডি করতে গেছে বা যারা অ্যাসাইলাম কেস করছিল অন্য দেশে, অ্যাসাইলাম হয় নাই, সে অ্যাসাইলাম হয় নাই, সে এই দেশে চলে আসছে, সে তো দেশে যায় নাই, সে অ্যাসাইলাম হয় নাই, এটা তারা রিজেক্ট করছে। অ্যাসাইলাম কেসের কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট কোনো মানে চেকলিস্ট টাইপের ক্রাইটেরিয়া নাই আপনার ভিসা দেওয়ার ক্ষেত্রে বা রেসিডেন্সি কার্ড দেওয়ার ক্ষেত্রে। সো কোনো কারণে যদি ওই দেশে মনে হয়, এটা একটা মনে হওয়ার উপর, সবসময় যে তারা সব ডকুমেন্টেশন অ্যানালাইসিস করে তাও না, কোনো কারণে মনে হয় নাই তারা দেয় নাই। সো এমন হইতে পারে তার অরিজিনালি সমস্যা আছে দেশে যেতে, তো সে হয়তো যায় নাই, সে হয়তো অন্য ওই ওইসব দেশ থেকে এসে পর্তুগালে এই সুযোগটা নিছে, যখন সুযোগটা নিল তখন কেন আপনি মানা করলেন না? তো এইটাই হচ্ছে প্রবলেম। তো পর্তুগালে এখন হার্ড লাইনে গেছে, কিন্তু আসলে এই হার্ড লাইনে যাওয়ার যে লজিক্যাল যে জিনিসটা আসলে গ্রহণযোগ্য না। সো আপনি কোর্টে যাবেন, অবশ্যই কোর্ট থেকে আপিল করে জিতে আসতে পারবেন, এটা আশা করি। আর যেহেতু সামনে নির্বাচন, এটা আসলে একটা নির্বাচনী কিছুটা হাইপ তৈরি করার জন্য এরকম ইমিগ্রেশনটাকে কঠিন করতেছে। আলটিমেটলি পর্তুগালের ইমিগ্রেশন দরকার, কারণ ইমিগ্রেন্টদের কন্ট্রিবিউশন অনেক। ইমিগ্রেন্ট ছাড়া আপনার কাজ করবে কে এই দেশে? এই দেশের মানুষজন নিজেরাই তো থাকে না এই দেশে কাজ করতে, তারা অন্য দেশে যে বেশি টাকা স্যালারির কাজ করে। তো আলটিমেটলি আপনাদের যদি এখন ইউরোপে কারো আসার বা থাকারই হয়, এটা এখন অনেক ডিফিকাল্ট। আসলে পর্তুগাল এখন হার্ডলাইনে আছে, এক সময় হার্ডলাইন হয়, এক সময় সহজ হয়, হয়তো আবার সহজ হবে। তো বর্তমানে ইউরোপের সব দেশেই কঠিন। জার্মানি অলরেডি আপনারা হয়তো জানেন ঘোষণা দিয়ে দিছে, অ্যাসাইলাম কেস তারা বেশিরভাগই রিফিউজ করবে, নিবে না, এবং বর্ডার খুব কন্ট্রোল করতেছে তারা। ইলিগালি যারা আসতেছে তাদের তারা রাখবে না, মোটামুটি এটা তারা ডিক্লেয়ার দিয়ে দিছে জার্মানির নতুন সরকার। আজকে ইউকেতেও ডিক্লারেশন দিছে, ইউকে আসলে ইমিগ্রেন্টদের প্রতি আরো আরো কঠিন হবে, এটা তারা ডিক্লেয়ার করে দিছে। ইটালি সবসময় ডিক্লেয়ার করে, কিন্তু ইটালি অলরেডি বলছে তারা লোক নিবে এবং লিগাল ওয়েতে লোক নিবে। তো তাদের যে লিগাল ওয়েতে, ইলিগাল ওয়েতে যদি আসতে পারেন Bangladesh থেকে, এরকম হয়তো তারা পঞ্চাশ হাজারের মতো হয়তো লোক নিবে। তো এটা ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। আর ইউকে যেটা হয়েছে, যেটা কেয়ার ভিসায় অনেকে আসলে আসছে উল্টাপাল্টা করে, এটা আসলে মার্কেট নষ্ট করে ফেলছে। সো আসলে তারা এটার প্রতি সন্দিহান, তো ইউকে এই কারণে কঠিন করতেছে। আর বর্তমান সময়ে স্পেনে সোজা আছে, সোজা বলতে আসলে কি, এটা দুই বছরে সবাই বলে, দুই বছরে আসলে হয়, কিন্তু দেখা গেছে হয়তো সময় লাগে, আপনার একবারে দুই বছর পরে যে হয়ে যাবে তা না, কিন্তু আপনি কিন্তু একটু ওয়াইজলি চলতে হবে। আপনার ওইখানে একটা স্কুলে ভর্তি হতে হবে, ওই দেশের ভাষা শিখতে হবে, ওইখানে একটা কন্টিনিউ কাজ করতে হবে, এবং আপনার মোটামুটি ভালো একটা ব্যাকআপ কিন্তু আপনার থাকতে হবে চলার মতো, এবং এই ডকুমেন্টেশনগুলো আপনার ক্লিয়ার রাখতে হবে, এবং কোনো ধরনের ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে আপনার জড়ানো যাবে না। তারপরে আপনি দুই বছর পরে আপনি এই যে ওই জায়গার রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু স্পেনে এখনো সোশ্যালিস্ট সরকার আছে, তো এখনো কিছুটা সোজা আছে। কিন্তু সরকার চেঞ্জ হইলে বা সোশ্যালিস্ট সরকারই হয়তো যখন মনে করবে যে তাদের এটা দরকার নাই ইমিগ্রেশন, এটা ইমিগ্রেশনকে কিন্তু সবাই আসলে ইউজ করে। যখন যাদের মনে হবে এটা দরকার নাই, তখন তারা বন্ধ করে দেবে। কারণ তাদের দেশের যখন দরকার তারা তখন নিবে, এবং তাদের যখন দরকার নেই তারা এটা বন্ধ করে দিবে। কারণ প্রত্যেকটা দেশেরই এরকম কিছু একটা সময় যায় যখন তাদের আসলে লোক থাকে না কাজ করার, কিন্তু কাজ আছে, তখন তারা এই কাজগুলা করে। বা হয়তো তাদের ইকোনমিক্যালি একটু ডাউনফলে আছে, এমন একটা কাজ করলো যে স্টুডেন্ট আনলো, স্টুডেন্টরা টিউশন ফি দিল, বা মনে করেন মানুষ আসলো, মানুষ এসে ইকোনমিক্যালি বা সোশ্যাল কন্ট্রিবিউশন করলো, তখন তাদের ইকোনমি একটু চাঙ্গা হয়, তখন আবার এটা তারা অফ করে দেয়। তো এই সমস্যাগুলো কিন্তু আসলে চলতেই থাকবে। আপনার একটু ওয়াইজলি ডিসিশন নেবেন যারা এখন আসতে চান। পর্তুগাল এখন না আসাই ভালো। তারপরে ডি ওয়ান সলিড বা জেনুইন ভিসা নিয়ে যদি কেউ আসেন তাহলে তো সমস্যা নেই, জব নিয়ে আসতেছেন, কোনো প্রবলেম নেই। জার্মানিতে মানে সোজা কথা যে ইলিগাল ওয়েতে আসার আসলে এখন আর কোনো অপশন নাই। ইলিগাল ওয়েতে আসলে আপনি থাকতে পারবেন। আপনি লিগাল ওয়েতে আসে স্পেনে দুই বছর যদি থাকেন ওইটা একটা সুযোগ আছে। ইটালিতে তো কাজ নিয়ে আসতে পারেন, ইউরোপের যে কোনো দেশে আসলে কাজ নিয়ে আসতে পারেন। এর থেকে এখন ছোট ছোট দেশগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। ছোট ছোট দেশগুলোতে আইন কানুন একটু করা, বাট আলটিমেটলি কিন্তু ছোট ছোট দেশগুলা, ছোট ছোট দেশ মানে কি, মানে যেসব দেশে সবাই থাকতে চায় না, আসতে চায় না, আপনি যদি ওইসব দেশে কাজ নিয়ে আসেন, ওই দেশে থাকা খাওয়া সহ অনেক সময় কোম্পানি বিয়ার করে। তো এগুলা কিন্তু আপনি একটু লং টার্ম থাকলে ইউরোপের একটা ভাব চাল বুঝে গেলে আবার যখন অন্য কোনো দেশে সোজা করে আপনি কিন্তু অভিজ্ঞতা অর্জন করে কিছু টাকা সঞ্চয় করে আপনি লিগাল ওয়েতে কিন্তু মুভ করতে পারেন, এরকম অপশন আছে। কিন্তু যে দেশে আসেন একটু সময় দিবেন, ওইসব দেশে আসলে সময় দিয়ে একটু বুঝবেন, বুঝে তারপরে মুভ করবেন। তো অযথাই এখানে সেখানে মুভ করার দরকার নেই। তো আসলে এখন পুরা ইউরোপেই আসলে একটু কঠিন। তো আপনারা যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। আর যেটা বললাম যে ইমিগ্রেশন রিলেটেড যে সমস্যাগুলো তৈরি হতেছে ইউরোপে, বিভিন্ন দেশের সরকার যেহেতু কট্টরপন্থী সরকার এখন অনেক দেশেই, তারা জিনিসগুলোকে ভালোভাবে নিচ্ছে না, এই কারণেই আসলে এই সমস্যাগুলো তৈরি হয়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আর যেটা বললাম যে সাড়ে চার হাজার যে ফাইল রিজেক্ট হয়েছে পর্তুগালে বলতেছে, কেউ যদি এরকম পেয়ে থাকেন এবং কি কারণে পেয়েছেন আমার একটু জানাবেন কমেন্টস করে বা ইনবক্সে ফেসবুক পেজের। তো এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব, তো বুঝতে পারবো যে আসলে কি কি কারণগুলা মানুষ এই চিঠিগুলো পাচ্ছে। তো ভালো থাকেন সবাই, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।